আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে বাসায় বসে কিভাবে শিং মাছ পরিষ্কার করবেন বা মাগুর মাছ পরিষ্কার করবেন সেই ভিডিওটি দেখাবো। তো খুব সহজে দেখাবো। তো চলুন দেখে নেই আমি কিভাবে এই শিং মাছ বা মাগুর মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। সবচেয়ে সহজভাবে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো আসুন দেখে নেই আমি কিভাবে এই মাগুর মাছগুলো পরিষ্কার করছি। তো বন্ধুরা দেখুন, এজন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে দিয়ে দিয়েছি কিছু পেঁপের খোসা। দেখুন খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি পেঁপের খোসাগুলো। এখন এটাকে আমি ব্লেন্ডার করে নেব। দেখুন ব্লেন্ডার করা কিন্তু হয়ে গেছে। এখন আমি এইখানে সে মাছগুলো নিয়ে নিচ্ছি। এখানে শিং মাছ বা মাগুর মাছ দুটোই কিন্তু এখানে আছে। দেখুন দেখুন এখানে কিন্তু এটা কিন্তু মাগুর মাছ আর ওগুলো কিন্তু শিং মাছ, দুটোই আমি নিয়েছি আপনাদের দেখানোর জন্য। এখন আমি এরই মধ্যে সেই পেঁপের খোসাটা দিয়ে দিচ্ছি। দেখুন এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ। এই লবণটা দেওয়ার কারণ হচ্ছে মাছটা যদি একটু বেশি সময় থাকে যাতে নষ্ট না হয়ে যায় এই জন্য। আর এই মাছটা আপনারা অন্তত দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবেন এইভাবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে কিন্তু উপরের কালো অংশটা উঠে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। ফিরছি পনেরো মিনিট পরে। দেখুন পনেরো মিনিট পরে আমি ফিরেছি আর হাত দিয়ে একটু কষলিয়ে নিয়েছি। দেখুন আমি খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। ঠিক হাত দিয়ে এভাবে একটু ডলে ডলে নিলেই হবে, তাহলে কিন্তু উঠে যাবে। আর আপনাদের হাতে যদি বেশি সময় না থাকে, যেটা ভিজিয়ে রাখার সময় নেই, সেই ক্ষেত্রে আপনারা আপনারা এই এই জালিগুলো দিয়ে কিন্তু হালকাভাবে একটু ডলে নিলেই হলো, তাহলে সাথে সাথে উঠে যাবে। বেশি জোরে ঘষা লাগবে না, হালকা দিলেই হবে। দেখুন আমি এখন মাছগুলো ধুয়ে পরিষ্কার করে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। দেখুন বন্ধুরা কতটা পরিষ্কার আর পারফেক্ট হয়েছে, আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন একদম সাদা ধবধবে হয়ে গেছে। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনে ক্লিক করে সবসময় আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।